এই জন্য যে তারা বলবে আমরা ঈমান এনেছি, অথচ তাদেরকে পরীক্ষা করা হবে না। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আর অবশ্যই আমি তাদের পূর্ববর্তীদেরকে পরীক্ষা করেছি। ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন, অতঃপর অবশ্যই আল্লাহ তাআলা জানবেন যারা সত্য বলেছে এবং অবশ্যই তিনি তাদের জানবেন যারা মিথ্যুক। আম হাসিবাল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি আন ইয়াসবিকুনা, যারা খারাপ কাজ করে তারা কি ধারণা করেছে যে তারা আমার থেকে অগ্রগামী হবে, তারা আমার আগে বেড়ে যাবে? সাআ মা ইয়াহকুমুন, তারা কতই না খারাপ সিদ্ধান্ত নিচ্ছে, ফয়সালা করছে। মান কানা ইয়ারজু লিকা আল্লাহি ফাইন্না আজালাল্লাহি লাআত ওয়া হুয়াস সামিউল আলীম, যে ব্যক্তি আল্লাহর সাক্ষাতের আশা করে তবে আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত সময় অবশ্যই আসবে, আর তিনি সর্বশ্রোতা মহাজ্ঞানী। ওমান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি, আর যে ব্যক্তি প্রচেষ্টা করে সে তো তার নিজের জন্যই প্রচেষ্টা করে। ইন্নাল্লাহা লাগানিয়্যুন আনিল আলামিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসী থেকে অভাব মুক্ত। এ হলো আয়াতের সরল অনুবাদ। এবার কয়েকটি শব্দ অর্থ জানবো। এক, ফারাদা অর্থাৎ নাজিল করেছেন। লারাদ্দুকা ইলা মাআদ, আপনার ফিরে যাওয়ার স্থান, সেই জায়গাতে যেই জায়গা থেকে আপনি বের হয়েছেন, আর সেটি হলো মক্কা। তারজু, আপনি আশা করেন। ইলকা, আপনার উপর নাজিল করা হয়। দহিরান, সাহায্যকারী। আইয়াসবিকুনা, তারা আমাকে অপারগ করে অক্ষম করবে এবং তাদের নিজেদের দ্বারা তারা আমার থেকে ছুটে যাবে। আল ওয়াকাফাত আত-তাদাবুরিয়া তথা গবেষণামূলক শিক্ষা। এক, ওয়ালা ইয়াসুদ্দান্নাকা আন আয়াত আন আয়াতিল্লাহি বা'দা ইদ উনসিলাত ইলাইক ওয়াদউ ইলা রাব্বিক ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন। আল্লাহ তাআলার আয়াতাবলী তা নাজিল করার পর যেন আপনাকে তা থেকে কেউ বাধা না দেয়। আপনি আপনার রবের দিকে আহ্বান করুন আর আপনি মুশরিকদের অন্তর্ভুক্ত হবেন না। অর্থাৎ তাদের কথা এবং তাদের মিথ্যারোপ এবং তাদের কষ্ট যেন আপনাকে বাধা না দেয়, আর আপনি তাদের দিকে পিছনে ফিরে তাকাবেন না। আপনি আপনার কাজে এবং আপনার বিষয়ে আপনি অটল থাকুন, চলমান থাকুন। তাফসীর কুরতুবীতে ষোলো নম্বর খণ্ডে তিনশো তিরিশ নম্বর পৃষ্ঠায় আলোচিত হয়েছে। প্রশ্ন হলো, আয়াতে কারিমা এটি প্রমাণ করে যে দাওয়াতের ক্ষেত্রে চলমান থাকতে হবে। হতাশাকারী যতই প্রতিবন্ধকতা আসুক না কেন, হতাশাকারী সকল প্রতিবন্ধকতা সত্ত্বেও আল্লাহর দাওয়াতের উপরে অটল থাকতে হবে।
তা কিভাবে প্রমাণ করে? উত্তর, আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বলছেন যে আপনাকে আল্লাহ তাআলার আয়াত নাজিল হওয়ার পর তা থেকে যেন কোনো কিছু আপনাকে বাধা দিতে না পারে। অর্থাৎ আপনার কাছে আল্লাহর নিদর্শন আসার পরে তারা আপনাকে মিথ্যারোপ করলো অথবা কষ্ট দিল, অথবা আপনাকে তারা তাদের কাজের মাধ্যমে, কথার মাধ্যমে যেভাবেই বিপদে ফেলুক না কেন, আপনি আপনার দাওয়াত থেকে পিছু পা হবেন না। দ্বিতীয় নাম্বার শিক্ষা, আল্লাহ তাআলা বলেন আহাসিবান নাসু আন ইয়াতরুকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। এই আয়াত থেকে দুইটি শিক্ষা। দ্বিতীয় নাম্বার যেটি শিক্ষা, যে মানুষকে ধারণা করে যে তাদেরকে ছেড়ে দেওয়া হবে কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়াই, এই কারণে যে তারা বলবে যে আইয়াকুলু, অর্থাৎ তারা বলবে যে আমান্না ওয়া হুম লা ইফতানুন, আমরা ঈমান এনেছি আর তাদেরকে পরীক্ষা নেওয়া হবে না, অর্থাৎ তাদের সম্পদ সম্পত্তির মাঝে তাদেরকে পরীক্ষা নেওয়া হবে না, তাদের নিজেদের ব্যাপারে কি পরীক্ষা নেওয়া হবে না? কখনোই না। অবশ্যই আমি তাদেরকে পরীক্ষা নেব। অতঃপর মোনাফেক থেকে খাঁটি মুমিন ব্যক্তি, একনিষ্ঠ ব্যক্তি স্পষ্ট হয়ে যাবে এবং মিথ্যাবাদী থেকে সত্যবাদী স্পষ্ট হয়ে যাবে। এভাবেই আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন। তাফসীর বাগাবীতে তৃতীয় খণ্ডের চারশত একষট্টি নম্বর পৃষ্ঠায় আলোচিত হয়েছে। প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিন কেন বান্দাকে পরীক্ষা নেবেন? উত্তর, আল্লাহ তাআলা বান্দার পরীক্ষা নেবেন এই কারণে যাতে করে ঈমানের ব্যাপারে কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী, আর কে খাঁটি মুমিন আর কে মুনাফিক, তা যেন স্পষ্ট হয়, পরিষ্কার হয়ে যায়। এই জন্যই পরীক্ষা নেবেন। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। এই আয়াত থেকে আরেকটি শিক্ষা, তিন নাম্বার, এই আয়াতটি নাজিল হয়েছে মুমিনদের একটি দলের ব্যাপারে যারা মক্কায় দুর্বল ছিল। তারা ছিল কুরাইশ কাফেরদের মাঝ থেকে কিছু ব্যক্তি, তারা ওই সকল ব্যক্তিদেরকে কষ্ট দিত। এমন দুর্বল ব্যক্তিদের ব্যাপারে আয়াত নাজিল হয়েছে যে যেই দুর্বল ব্যক্তিরা ইসলামে থাকার কারণে মক্কার কুরাইশ ব্যক্তিরা, কাফেররা, তারা তাদেরকে কষ্ট দিত, তাদেরকে শাস্তি দিত। ফলে তাদের বক্ষ, অন্তর এই কারণে সংকীর্ণ হয়ে গেল। ফলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সান্ত্বনা দিলেন, এই আয়াতে কারিমাতে তাদেরকে উপদেশ দিলেন এবং তাদেরকে জানিয়ে দিলেন যে এইটা শুধুমাত্র একটি পরীক্ষা মাত্র, যাতে করে তারা নিজেরা নিজেদেরকে ধৈর্যের উপরে, কষ্টের উপরে এবং ইমানের উপরে অটল থাকার ব্যাপারে নিজেকে মানিয়ে নিতে পারে। অতঃপর আল্লাহ তাআলা তাদের জানিয়ে দিলেন যে এই রীতিনীতি, এই চরিত্র, এটি তার বান্দাদের মাঝে রয়েছে এর আগেও।
আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকে মুমিনদের উপরে কর্তৃত্ব দিয়ে থাকেন, যাতে করে তিনি এর দ্বারা তাদেরকে পরীক্ষা করেন, পরিচ্ছন্ন করেন এবং সত্য ইমানের ব্যাপারকে সত্যবাদী তা যেন প্রকাশ পায় মিথ্যাবাদী থেকে। এবং এখানে আসলে শব্দটি হলো একটি ব্যাপক শব্দ, এর উদ্দেশ্য এবং তাৎপর্য সব বিষয়ে এটি ব্যাপকভাবে, অর্থাৎ প্রত্যেক ব্যক্তি যাকে কোনো ধরনের ফিতনা পাবে তার ব্যাপারেই এটা বাস্তবায়ন হবে, সেটা অবাধ্যতায় অথবা অনিষ্টতায়, নিজের ব্যাপারে বা আত্মার ব্যাপারে যদি হয়, সব ক্ষেত্রে, মালের ক্ষেত্রে আর অন্যান্য বিষয়। তাফসির ইবনু জুজাইটি আলোচনা করেন তার তাফসির গ্রন্থের দ্বিতীয় খণ্ডের একশত চুয়ান্ন চুয়ান্ন নম্বর পৃষ্ঠায়। প্রশ্ন হলো, আয়াতে কারিমা থেকে এর মাঝ থেকে আপনি উল্লেখ করবেন আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক পরীক্ষা নেওয়ার কিছু উপকারিতা। উত্তর, আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন যে আমি পরীক্ষা নেব, তার মানে এই পরীক্ষা হতে পারে ইমানের ক্ষেত্রে, কে সত্যবাদী ইমানের ক্ষেত্রে এবং কে মিথ্যাবাদী। তাছাড়া এখানে ব্যাপক শব্দ ব্যবহার করা হয়েছে। আল্লাহ তাআলা বলছেন আমি কি তাদের পরীক্ষা নেব না, নির্ধারণ করেননি কি বিষয়ে পরীক্ষা নেবেন। সুতরাং এখান থেকে প্রমাণ হয় যেমন ইমানের পরীক্ষা হবে, অনুরূপভাবে কোনো ব্যক্তির ব্যক্তিগত আচরণে, ব্যক্তিগত চালচলনে অথবা ব্যক্তিগত কোনো ক্ষেত্রে বিপর্যয় আসতে পারে, কষ্ট আসতে পারে, মুসিবত আসতে পারে, সেই ক্ষেত্রে সে ধৈর্য ধারণ করে কি না সেটাও আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন। এই পরীক্ষার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন সত্যবাদী এবং মিথ্যাবাদীকে স্পষ্ট করবেন, কে ধৈর্য ধারণকারী আর কে অস্থির, এটা আল্লাহ তাআলা স্পষ্ট করে দিবেন। চার নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। অবশ্যই আমি পূর্ববর্তীদেরকে, তাদের পূর্ববর্তীদের পরীক্ষা করেছি, অতঃপর আল্লাহ তাআলা জানবেন যে কারা সত্য বলেছে এবং আল্লাহ তাআলা আরো জানবেন যে কারা মিথ্যাবাদী। এখানে তাদের পূর্বে যারা, তাদেরকে আমি পরীক্ষা নিয়েছি, এর দ্বারা উদ্দেশ্য হলো নবীদের অনুসারী মুমিনদের পরীক্ষা নিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আম্বিয়াইহিম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম। তাদেরকে বিভিন্ন প্রকারের ফিতনা গ্রাস করেছে, বিভিন্ন পরীক্ষা, কষ্ট, ক্লেশ, অতঃপর তাদেরকে যেই বিপদ আপদ এসেছে তাতে তারা ধৈর্য ধারণ করেছেন এবং তারা মারির দাঁত দিয়ে শক্ত করে তারা কামড় দিয়ে দিনের উপরে থেকেছেন। যেমন তাদের ব্যাপারে এইভাবে আলোচনা করা হয়, প্রকাশ করা হয়ে থাকে। আল্লাহ তাআলা বলেন ওয়াকাইয়্যিম মিন নাবিয়্যিন কাতালা মাআহু রিব্বিয়্যুনা কাসীর, কত নবী ছিলেন পূর্বে, তার সাথে আল্লাহ ভীরু ব্যক্তিরা যুদ্ধ করেছেন, তারা কত না বেশি সংখ্যক ছিলেন।
তারা অনেক ধার্মিক ছিলেন। ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহি ওয়া মা দাউফু ওয়া মাস্তাকানু, অতঃপর তাদের যে বিপদ আপদ এসেছে তাতে তারা দুর্বল হননি আল্লাহর পথে, এবং তারা হালকা হননি এবং তারা নত হননি। তাফসির আল ইমরানের সূরা আল ইমরানের একশত সাতচল্লিশ নম্বর আয়াতে, এবং তাছাড়া এটি তাফসির আলোচিতে প্রথম খণ্ডের তিনশত চল্লিশ নম্বর পৃষ্ঠায় বর্ণিত হয়েছে। প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিন এর রীতিনীতির মাঝে অন্যতম হলো মুমিনদেরকে পরীক্ষা করা, এবং এই অবস্থায় মুমিনের উপরে করণীয় কি? উত্তর, আল্লাহ রাব্বুল আলামিনের রীতিনীতির অন্যতম হলো যে আল্লাহ তাআলা মুমিনদেরকে পরীক্ষা করেন, কখনো বিপদ আপদ দিয়ে, কখনো সমস্যা দিয়ে, আবার কখনো ইমানের ক্ষেত্রে পরীক্ষা করেন। এরপর তিনি যাচাই বাছাই করেন যে কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী, কে তার বিপদের উপরে ধৈর্য ধারণ করতে পারে আর কে পারে না, কষ্টে কে ধৈর্য ধারণ করে আল্লাহর প্রতি অবিচল থাকে আর কে এ পথ থেকে সরে যায়, তা আল্লাহ তাআলা পরীক্ষা নেন। অতএব একজন মুমিনের উচিত হলো যে এই অবস্থায় ধৈর্য ধারণ করা এবং দ্বীনের উপরে অটল থাকা, সত্যবাদী হয়ে থাকা। পাঁচ নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন। পূর্বের আয়াত থেকেই পাঁচ নম্বর যেটা শিক্ষা, যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তাদের ব্যাপারে অবগত, তাদের পরীক্ষা করার আগে থেকেই। আয়াতের অর্থ হলো যে তিনি অবশ্যই প্রকাশ করবেন মিথ্যাবাদী থেকে সত্যবাদীদেরকে, যাতে করে তার পূর্বের থেকেই যে জ্ঞান আছে সেটা যেন জানা যায়, স্পষ্ট হয়, পাওয়া যায় সেটি। তাফসীর বাগাবীতে তৃতীয় খণ্ডের চারশত বিয়াল্লিশ বাষট্টি নম্বর পৃষ্ঠাটি আলোচিত হয়েছে। প্রশ্ন হলো, আপনি জানেন যে আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয়ই জানেন, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন যে অবশ্যই তিনি জানবেন? তার উত্তর কি? উত্তর, আল্লাহ রাব্বুল আলামিন আগে থেকেই সব কিছু জানেন, এরপরও আল্লাহ তাআলা বললেন যে অবশ্যই তিনি জানবেন কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের থেকে যেভাবে জেনেছেন, আল্লাহ তাআলার পূর্বের থেকেই যে জ্ঞান আছে সেই জ্ঞানটা আবারও প্রকাশ পাবে, সেটাই জানা যাবে। অর্থাৎ আগের থেকেই আল্লাহ তাআলার জানা এবং সেই জ্ঞানটাই প্রকাশ্যে আসবে, মানুষও সেটা বুঝতে পারবে। এজন্য আল্লাহ তাআলা বললেন অবশ্যই তিনি জানবেন। ছয় নম্বর শিক্ষা, আম হাসিবাল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি আন ইয়াসবিকুনা, যারা খারাপ কাজ করে তারা কি মনে করে যে তারা আমার থেকে পার হয়ে যাবে, আমাকে অপারগ করে চলে যাবে? অর্থাৎ যাদের ইচ্ছা খারাপ কাজ করা, অনিষ্ট করা এবং অন্যায় ঘটানো, তারা কি এটা মনে করে যে তাদের কাজগুলোকে প্রত্যাখ্যান করা হবে, অবজ্ঞা করা হবে? আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যাপারে গাফেল থাকবেন, সেটাকে ধরা হবে না, অথবা তারা তার থেকে অগ্রগামী হয়ে চলে যাবে, তাদেরকে আল্লাহ তাআলা পাকড়াও করবেন না।
এই জন্য তারা কি এই কাজগুলোর দিকে অগ্রগামী হয়? অর্থাৎ তারা কি মনে করে এই পাপ কাজ তাদেরকে পাকড়াও করবে না, আল্লাহ তাআলা এর জন্য শাস্তি দিবেন না, এই জন্য কি তারা পাপে অগ্রগামী হচ্ছে এবং তাদের জন্য এই পাপ কাজগুলো করা সহজ করা সহজতর হচ্ছে? এই প্রশ্ন আল্লাহ রাব্বুল আলামিন এটি আলোচনা করেছেন। তাফসীর সাআদিতে ছয়শত ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় এটি আলোচিত হয়েছে। প্রশ্ন হলো, বান্দার জন্য কখন পাপ এবং অন্যায় করা সহজ হয়ে যায় এবং বান্দার উপরে কি বিষয় তাকে এটাকে অতি সহজ থেকে সহজতর করে দেয়? উত্তর, বান্দা যখন পাপ কাজ করে আর এই পাপের জন্য পাকড়াও হবে এই চিন্তা যখন সে রাখে না, যখন সে মনে করে আমি যতই অন্যায় করি আমার কোনো পাকড়াও করার বা আমার জবাবদিহিতা করার মতো কোনো সুযোগ নেই, তখন সে পাপ কাজে অগ্রগামী হয়। আল্লাহ তাআলাকে ভয় যখন করে না, যখন সে মনে করে না আল্লাহ তাকে পাকড়াও করবেন, সেই অবস্থাতে সে পাপের দিকে অগ্রগামী হয় এবং পাপ কাজ, অন্যায়, অত্যাচার এবং সকল ধরনের অপরাধ তার জন্য সহজ হয়ে যায়। সাত নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন, মান কানা ইয়ারজু লিকা আল্লাহি ফাইন আজালাল্লাহি লাআত ওয়া হুয়াস সামিউল আলিম। যে ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ আশা করে তবে আল্লাহ রাব্বুল আলামিনের নির্ধারিত সময় অবশ্যই আসবে, তিনি সর্বশ্রোতা মহাজ্ঞানী। আয়াতের অর্থ হলো, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সওয়াব বা প্রতিদানের আশা করে সে যেন এই দুনিয়াতে আল্লাহর আনুগত্যের জন্য সর্বোচ্চ চেষ্টাতে ধৈর্য ধারণ করে, যাতে করে আল্লাহ তাআলার কাছে সে সাক্ষাৎ করবে এমত অবস্থায় যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রতিদান দিবেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ সেটা অতি নিকটবর্তী, তার আগমনটা অতি নিকটবর্তী। ইবনু জুজাই রহমাহুল্লাহ আলোচনা করেন তার তাফসির গ্রন্থের দ্বিতীয় নম্বর খণ্ডের একশত পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায়। প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিনের সওয়াব অর্জনের জন্য শর্ত কি? আল্লাহ রাব্বুল আলামিনের সওয়াব অর্জনের জন্য শর্ত কি? উত্তর, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সওয়াব অর্জনের জন্য শর্ত হলো যে সবসময় আল্লাহ তাআলার আনুগত্যের কাজে লেগে থাকবে যতক্ষণ পর্যন্ত সে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ না করে, এবং এর উপরে দুনিয়াতে যতই চেষ্টা সাধনা করুক আল্লাহর আনুগত্যে, তার সাথে সাথে সেই কাজে সে ধৈর্য ধারণ করবে। এতেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার সওয়াব বা প্রতিদান সে পাবে। এবারে আয়াতের প্রতি আমল। এক নম্বর আমল, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে আহ্বান করুন, সেটা বৈধ যে কোনো পন্থা যেটাকে আপনি ভালো মনে করবেন এমন পন্থায় আপনি আল্লাহ তাআলার কাছে মানুষকে আল্লাহ তাআলার দিকে আহ্বান করুন এবং আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করুন। ওয়াদউ ইলা রব্বিক, আপনার রবের দিকে আহ্বান করুন, আপনার রবকে ডাকুন। দ্বিতীয় নম্বর আমল, আল্লাহ রাব্বুল আলামিনকে আপনার এই কথার দ্বারা আল্লাহর কাছে আপনি দোয়া করুন। ইয়া আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে আল্লাহ, হে অন্তরে পরিবর্তনকারী, আপনি আমার অন্তরকে দ্বীনের উপরে অটল রাখুন। এই দোয়া আপনি পাঠ করেন, আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই দোয়াটি বেশি বেশি পাঠ করতেন। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না হুম লা ইফতানুন, মানুষকে মনে করে যে তারা ঈমান এনেছে এই কথা বলবে আর তাদেরকে ছেড়ে দেওয়া হবে, অথচ তারা পরীক্ষিত হবে না। দ্বিতীয় নম্বর আমল, তিন নম্বর আমল হলো আপনি কোনো একজন সাহাবীর ঘটনা, সাহাবীর সম্পর্কে আপনি হাদিস পাঠ করুন, যেই সাহাবীগণ ফিতনার সম্মুখীন হয়েছেন, যেমন সালমান আল ফারেসি রাদিয়াল্লাহু আনহু, আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহু, উদাহরণস্বরূপ এমন সাহাবীদের আপনি জীবনী সম্পর্কে হাদিস পাঠ করুন এবং আপনি লক্ষ্য করুন যে কিভাবে তারা সত্যায়ন করেছে, ইমানের উপরে সত্য আরোপ সত্য সত্যের উপরে ছিল এবং সাথে সাথে তারা ধৈর্য ধারণ করেছে। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, অবশ্যই আমি আপনার তাদের পূর্ববর্তী যারা ছিল তাদেরকে আমি পরীক্ষা করেছি। ফলে আলামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা আলামান্নাল কাযিবিন, অতঃপর অবশ্যই আল্লাহ তাআলা জানবেন যারা সত্যবাদী এবং আল্লাহ তাআলা অবশ্যই জানবেন যারা মিথ্যুক। সবশেষে তিনটি দিক নির্দেশনা। এক, আপনি খারাপ বন্ধুদের সাথে সঙ্গের ভয়াবহতার ব্যাপারটা চিন্তা করুন। খারাপ বন্ধুদের সঙ্গ থাকার কি ভয়াবহতা, এবং খারাপ বন্ধুরা তারা আল্লাহ তাআলার পথ থেকে বাধা দেওয়ার কারণ। ওয়ালা ইয়াসুদ্দান্নাকা আন আয়াতিল্লাহি বা'দা ইদ উনসিলাত ইলাইকা, আপনাকে যেন আল্লাহ তাআলার আয়াত আপনার প্রতি নাজিল হওয়ার পরে যেন আপনাকে বাধা না দেয়, আপনাকে যেন বিমুখ না করে। দ্বিতীয় নম্বর দিক নির্দেশনা, মুমিন ব্যক্তির উপরে আবশ্যক হলো যে সে শিরক থেকে ভয় করবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিষেধ করা হয়েছে গায়রুল্লাহকে ডাকা থেকে। বলা হলো যে আপনি আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহকে ডাকবেন না। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন নিষেধ করা হলো গায়রুল্লাহকে ডাকার ব্যাপারে, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্য যারা আছে তাদের তো আরও অধিকতর নিষেধের হকদার। সুতরাং শিরক থেকে আপনি সাবধান থাকুন, বান্দাকে শিরক থেকে ভয় করা উচিত। ওয়ালা তাদু মা আল্লাহি ইলাহান আখার লা ইলাহা ইল্লাহু, আপনি আল্লাহর সাথে অন্য কোনো ইলাহকে ডাকবেন না, তিনি ছাড়া সত্য কোনো ইলাহ নেই। তিন নম্বর দিক নির্দেশনা, মুজাহাদা করা, প্রচেষ্টা করার মর্যাদার মহত্ব, কত মহৎ মর্যাদা রয়েছে আল্লাহর পথে প্রচেষ্টা করার। আর এর মাঝে রয়েছে ব্যক্তিকে, ব্যক্তির মুক্তি, প্রাণের মুক্তি এবং তার নাজাত ও সফলতা।
ওমান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসি, যে ব্যক্তি প্রচেষ্টা করে আল্লাহর পথে তবে সে তো নিজের জন্যই প্রচেষ্টা করে। এ পর্যন্ত আজকের আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সত্যিকার অর্থে ঈমানের উপরে অটল থাকার তৌফিক দান করুন, আমিন। আমাদের দিনী কাজ যতগুলো রয়েছে এর মাঝে অন্যতম যেমন আমাদের এই তাফসীরটি, সেখানেও আমাদের জন্য অবিচল থাকার, আমরা যেন নিজেরা থাকি এবং অন্যদেরকেও দিনই এই সকল মহৎ কাজের জন্য সম্পৃক্ত করতে পারি, সেজন্য আমরা চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া জাযাকুমুল্লাহু খাইরা। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لا إله إلا الله.